bangladesh cricket টিমে জাদুঘরে রাখা উচিত আসলে। রাজ্যে যে খেলা দেখাইছে না, মাশাল্লাহ, এত ভয়াবহ খেলা, এত ভালো খেলা বাংলাদেশ আর কখনো খেলতো না। আসলে এগুলার জাদুঘরে রাখা উচিত, মানুষ এগুলার টিকিট কাটি জাদুঘরে দেখা উচিত যে এরা এত ফাইন খেলে, এত ফ্যান্টাস্টিক খেলে। আসলে সামনে বর্ষা মৌসুম তো বাংলাদেশের মধ্যে, এগুলার নিয়ে আসলে মাটি কাটানি লাগানোর দরকার আছে। ক্রিকেট খেলার মধ্যে না রাখি মাটি কাটানির মধ্যে লাগানোর দরকার আছে। আমার গ্রামগঞ্জে, গ্রাম অঞ্চলে এই বর্ষার মৌসুমে কিন্তু মানুষ প্রচুর মাটি কাটায়। বড় বড় মাটি গিললে নৌকা গেল আছে, নৌকা কিনে করি করি মাটি কাটি কাটি হাতে তুলা নিয়ে আনি মানুষ বাড়ি বাঁধায়, রাস্তা বাঁধায়, বুঝিনি? এগুলারে নিয়ে সেইসব কাজে লাগানি দরকার। এগুলার দিয়ে আর ক্রিকেট খেলা হইতো না। এগুলা দুইশো সাতাশি রান ওয়ান ডে লইতে পারে না, এগুলো ওকে ফিফটি হইতে পারে না। ওই তিন ম্যাচের ওয়ান ডে সিরিজে হেতাও দুগা সেঞ্চুরি আছে, আঙ্গো ওগা সেঞ্চুরিও নেই। তো এগুলার দিয়ে আসলে ক্রিকেট খেলা হইতো না। এগুলার ক্রিকেটের মধ্যে না রাখি এগুলার দিয়ে মাটি কাটান, এগুলার দিয়ে মানুষের জমির ওই ইয়া জংলা পরিষ্কার করান। এগুলার আসলে চোখে লজ্জা শরম বলতে কিছু নেই। যদি লজ্জা শরম থাকতো যে আমরা এত বারবার হারি খেলি, আমরা শুধু হারি যে আমরা কিছুই করতে পারি না, আমরা যারা আমরা সাপোর্ট দেয় তাদেরকে আমরা লজ্জিত করি মানুষের কাছে, আমরা দেশে লজ্জিত করি অন্যান্য দেশের কাছে, ইয়ারা আমরা একটু ভালো করে খেলার চেষ্টা করি না। আসলে মানসিকতার এগুলোর কোনো পরিবর্তন হয় না। এগুলো আজ দুই যুগের বেশি বাংলাদেশ ক্রিকেট হারে যেতে আছে, অথচ এগুলোর এখন মানসিকতার কোনো পরিবর্তন নেই, এগুলোর খেলার কোনো উন্নতি নেই। তো এগুলো খেলে কি আমি বুঝি না ভাই, এগুলোর খেলার কি দরকার? তোরা যাই বেড়া মাটি না কাটবি, যাই মাটি কাট বেড়া, হালার হালা হল।